আলামিন, মহান রাব্বুল আলামিন ৭ শ্রেণীর মানুষের সঙ্গে সবসময় থাকেন। ভাবা যায়, আল্লাহ স্বয়ং থাকেন। আল্লাহ থাকেন বলতে আল্লাহ তাদের সর্বদাই সাহায্য করেন। প্রত্যেকটা কাজে কিভাবে সফলতা আসবে আল্লাহ পাক সে ধরনের ডিরেকশন অন্তরে ঢুকায় দেন। তো সেই ৭ শ্রেণীর ব্যক্তি কারা? সেই ৭ শ্রেণীর ব্যক্তি কারা? আসুন দেখি আমাদের মধ্যে আমরা আছি কিনা। নাম্বার 1, ১ নাম্বার, বিপদগ্রস্ত মুত্তাকিন। বিপদ আসলেই আমরা ভেঙে পড়ি, বিপদ আসলে আমরা অন্যায় করে ফেলি। বিপদ আসলে অন্যায় করা যাবে না, বিপদ আসলে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ আপনার সঙ্গে আছেন। বিপদ আছে মানে আল্লাহ আপনার সঙ্গে আছেন, অর্থাৎ আল্লাহ পাক বিপদ দিচ্ছেন দেখার জন্য আমি পথ হারা হয়ে যাই কিনা। অনেকে বিপদে পড়ার পরে মানে একটার পর একটা ধরাইতেই থাকে, তারা মুখে আগুন দিতেই থাকে একটার পর একটা, মানে স্মোকিং তারা করতেই থাকে, বিড়ি খাইতেই থাকে। তখন মনে হয় যে বেশি বেশি বিড়ি খাইলে বিপদ কেটে যাবে। আরও এর চেয়ে বড় যে নেশাগুলো আছে অ্যাডিক্টেড হয়, সেইগুলা করতে থাকে যদি বিপদ হয়। না, সেটা করা যাবে না। আল্লাহ আপনার সঙ্গে আছে, আল্লাহ আপনাকে বিপদ দিচ্ছেন, আল্লাহ আপনাকে উদ্ধার করবেন। নাম্বার 2, সাবিরিন, ধৈর্যশীল। এই যে বিপদ আসবে, বিপদে ধৈর্য ধারণ করতে হবে। সাবিরিন, ধৈর্যশীল ব্যক্তি, তারা ধৈর্য ধারণ করবে। ধৈর্য ধারণ মানে কি? যে আপনার বিপদ আসছে, বড়সড় বিপদ, আপনি ঘরের এক চিপায় চুপচাপ বসে আছেন, এটার নাম ধৈর্য? না, এটার নাম ধৈর্য না। ধৈর্য হচ্ছে আপনি বিপদে পড়ে গেছেন, আপনি প্রবলেমে অসহায়, আপনার সমস্যা হয়ে গেছে, আপনি বেশি থেকে বেশি পরিমাণে জিকির করেন, আস্তাগফিরুল্লাহ, তওবা পড়েন, আস্তাগফিরুল্লাহ, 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো পড়েন। এবং নামাজে একটু সময় বেশি দেন, ধীর স্থিরভাবে আস্তে আস্তে সুন্দর করে নামাজ পড়েন। নামাজের পরে আল্লাহর কাছে দোয়া চান, জিকির করে আল্লাহর কাছে দোয়া চান, দুরূদ পড়েন বেশি থেকে বেশি পরিমাণে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এটা হচ্ছে ধৈর্য। তাহলে আল্লাহ পাক আপনার সঙ্গে থাকবেন। আপনি বিপদে যা ক্ষতি হবে আপনার, তার চেয়ে উত্তম কিছু আল্লাহ পাক আপনাকে দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তারপরে হচ্ছে ৩ নাম্বার, মুহসিনিন, সৎ কর্মপরায়ণ, সৎ কর্মপরায়ণ, যারা সৎভাবে উপার্জন করে। তো যাদের টাকা পয়সার ভিতরে কোনো ভেজাল নাই, উপার্জনে কোনো ভেজাল নাই, কাজে কোনো ভেজাল নাই, চলাফেরা কোথাও কোনো ভেজাল নাই, সব সঠিক, সৎ, কথা দিয়ে মানুষকে কথা রাখেন, ওয়াদার বল খেলাপ করেন না। এই যে সৎ লোকগুলো, ঘুষ খায় না, সুদ খায় না, কারোর সাথে কোনো অন্যায় আচরণ করে না, এরাই হচ্ছে সৎ লোক। এই লোকদের সাথে মহান রাব্বুল আলামিন স্বয়ং সর্বদাই থাকেন। নাম্বার হচ্ছে ৪ নাম্বার, তাওয়াক্কুলকারী, যিনি তাওয়াক্কুল করলো আল্লাহর উপরে ভরসা, আল্লাহর উপরে ভরসা করলো যে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, এই ভরসা যে করতে পারবে যে আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই, আমাকে যদি কোনো কিছু দিতে চান তাহলে আল্লাহই দিবেন, আর আমার কাছ থেকে কোনো কিছু যদি নিয়ে যেতে চায় তাহলে আল্লাহই নিয়ে যাবে। এই যে ভরসা, এই ভরসা আল্লাহর উপর রাখতে হবে। আমি চাকরি করতেছি, আমার চাকরিটা ছোট, আমি বিজনেস করতেছি, আমার বিজনেসটা ছোট বিজনেস, এই চাকরি ছোট হোক, বিজনেস ছোট হোক, যাই হোক না কেন, আমার হচ্ছে মালিক একজন আল্লাহ, তিনি আমার ভরণ পোষণের ব্যবস্থা করবেন, তিনি আমার সকল কিছুর ব্যবস্থা করে দিবেন, খাওয়াবেন, পড়াবেন, সব কিছু দায়িত্ব তার। এই ভরসা যদি আপনি আল্লাহর উপর করতে পারেন, হর হামেশায় আপনি আল্লাহ পাক আপনার সঙ্গেই থাকবেন। নাম্বার 5 নাম্বার হচ্ছে তওবাকারী, যিনি তওবা করেন, যে অপরাধ করছি আমি, অপরাধ তো আমরা করেই থাকি, আমরা তো ফেরেশতা না যে আমরা অপরাধ করবো না, আমরা নবীও না, আমরা ফেরেশতা অপরাধ করবো না, আমরা সাধারণ মানুষ, আমরা অপরাধ করতেই আছি, করতেই থাকবো। আর এই জন্য কি তওবা করতে হবে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দেন, যেই অপরাধটা আমি করে ফেলেছি বড়সড় অপরাধ, সেই অপরাধটা স্বীকার করতে হবে যে আল্লাহ আমি এই অপরাধটা করে ফেলেছি, আমার দ্বারা ভুলে এই অপরাধটা হয়ে গেছে, আমি না বুঝে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুর পাল্লায় পড়ে আমি না বুঝে আল্লাহ এই অন্যায়টা করে ফেলেছি, আমি আর এই অন্যায় করবো না আল্লাহ, আমি তোমার কাছ থেকে পানাহা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, মাফ চাচ্ছি যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমি আর এই কাজ করবো না। এই যে তওবা করলাম, আল্লাহ পাক খুব খুশি হয়ে যাবেন। মহান রব্বুল আলামিন তওবাকারী ব্যক্তিকে খুব ভালোবাসেন। একজন মা তার হারানো সন্তানকে খুঁজে পেলে যতটা আনন্দিত হয়, তার চেয়ে বেশি আনন্দিত হন মহান রব্বুল আলামিন যখন কোনো অন্যায়কারী পাপিষ্ঠ ব্যক্তি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন সবাই। তাহলে আমরা তওবা করবো ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ পাক খুশি হবেন, আল্লাহ পাক সবসময় আমাদের সঙ্গে থাকবেন। 6 নাম্বার, ইমানদার ও হিজরতকারী, যারা হিজরত করেন আল্লাহর পথে, আল্লাহর পথে যারা হিজরত করেন, ইমান তো থাকতেই হবে, ইমানদার ব্যক্তি, ইমানদার না হলে তার হিজরত করবে না। আল্লাহর পথে হিজরত করা অর্থাৎ আল্লাহর দিনকে কায়েম করার জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে ইসলাম প্রচার করা, দিন প্রচার করা, এই ধরনের ব্যক্তিগুলোর সঙ্গে মহান রব্বুল আলামিন স্বয়ং সর্বদাই থাকেন, তাদেরকে সাহায্য করেন। 7 নম্বর, সর্বশেষ নম্বর এটা, আল্লাহর পথে জিহাদকারী। আল্লাহর পথে জিহাদকারী, যারা আল্লাহর পথে জিহাদ করেন, কোনো অন্যায় হচ্ছে, আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ হচ্ছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কাজ হচ্ছে, ইসলামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে কোনো কাজ হচ্ছে, সেখানে ঝাঁপিয়ে পড়া, তার বিরুদ্ধে কথা বলা, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো, প্রতিবাদ করা, এটাই হচ্ছে জিহাদ। আর এই জিহাদকারী ব্যক্তিদের সঙ্গে সর্বদাই মহান রব্বুল আলামিন থাকেন।
সর্বশেষ নামাজ, ৫ ওয়াক্ত নামাজ আমরা আদায় করবো ইনশাআল্লাহ তাআলা। সবাই আমরা চেষ্টা করি ৫ ওয়াক্ত নামাজ যেন আদায় করতে পারি। এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে মূল কাজ, প্রধান কাজ। এর চেয়ে বড়, এর চেয়ে শক্তিশালী, এর চেয়ে স্ট্রং, এর চেয়ে পাওয়ারফুল, এর চেয়ে গুরুত্বপূর্ণ কাজ পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। অতএব আজকে থেকেই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।